এখন কষ্ট করে চেন্নাই যেতে হবে না। চেন্নাই অ্যাপোলো হাসপাতালে যারা চিকিৎসার জন্য যেতেন বহু কষ্ট করে, এখন সেই কষ্ট অনেকটাই লাঘব হবে পূর্ব মেদিনীপুরের রোগীদের জন্য। আজ থেকে কোলাঘাট অ্যাপোলো হাসপাতাল ইনফরমেশন সেন্টারের শুভ উদ্বোধন হলো। এই ইনফরমেশন সেন্টারে বসছে চেন্নাই অ্যাপোলো হাসপাতালের বিশিষ্ট চিকিৎসকেরা। আজও একইভাবে বসলেন দুজন বিশিষ্ট চিকিৎসক, পাশাপাশি একাধিক রোগী চিকিৎসা করালেন অ্যাপোলো হাসপাতালের চিকিৎসকদের কাছে। আজ এ নিয়ে সবিস্তারে জানালেন কোলাঘাট অ্যাপোলো হাসপাতালের ইনফরমেশন সেন্টারের সিইও টোটন সারেঙ্গি।
এটা আমাদের অ্যাপোলো চেন্নাইয়ে যে অ্যাপোলো মেন হসপিটালস আছে, তারই একটা ইনফরমেশন সেন্টার আজকে কোলাঘাটে আমরা উদ্বোধন করলাম। আজকে প্রথমে ডক্টর এসছেন ডাক্তার সুদীপ্ত সোয়াইন এবং ডাক্তার সুনিতা সামল। ডাক্তার সুদীপ্ত সোয়াইন হচ্ছেন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট আর সুনিতা সামল হচ্ছেন গাইনোকোলজিস্ট। এনারা অ্যাপোলো হসপিটালের প্রথিতযশা চিকিৎসক। এখানে আমাদের প্র্যাকটিক্যালি যেটা হবে এখন, যারা যারা অ্যাপোলো চেন্নাই হসপিটালে গিয়ে ভর্তি করানো বা ডাক্তার দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট, বা যারা ধরুন ওখানে অপারেশন করিয়েছে অথচ তাদের রিভিউ করার দরকার আছে, তারা এখানে এসে ওই প্রত্যেক মাসে অল্টারনেটিভলি ডাক্তার আসতে থাকবেন। তাদের কাছে রিভিউটা করার জন্য আর চেন্নাই যেতে হবে না, এখানেই ওনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখাতে পারবে।
পিরিয়ড সমস্যা, পিরিয়ড সময়ের ব্লিডিং সমস্যা, या फिर पीरियड के टाइम খুব পেট ব্যথা হওয়ার সমস্যা আর বাচ্চা না হওয়ার, বেবি না হওয়ার ডিফিকাল্টি হয়, ও সব সমস্যা का ট্রিটমেন্ট ওখানে হয়। তো যার এক সব প্রবলেমটা আছে, এখানে আসে, এই অ্যাপোলো ক্লিনিক থেকে আসে, यहाँ দেখবার পরে जिसको ऑपरेशन की ज़रूरत হয় তো চেন্নাই অ্যাপোলো থেকে অপারেশন করবে আর ফলো আপ के लिए এখানে আসলে এখানে চেকআপ ওয়েকআপ সব হয়ে যাবে।